হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু বানাবো ছোটোবেলাকার সবথেকে ফেভারিট নারকেলের আইসক্রিম বা coconut ice cream. তো আমি তোমাদের সবার প্রথমে দেখিয়ে নিই যে আমি এই কন্টেনারটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো এটাকে টেস্ট করার জন্য আমি জল ভরে রেখেছিলাম আইসক্রিমের শেপ যাতে ঠিকঠাক আসে নাকি সেইটা দেখার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম আইসক্রিমের শেপ এসছে। তো এবার শুরু করি আমি আমার রেসিপিটা, যার জন্য আমি সবার প্রথমে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ, যেটাকে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম আমি ওই দুটোকে। তারপর নিয়ে নেব নারকেল কোড়া আর সামান্য জল দিয়ে ভালো করে মিক্সিতে এটাকে বেটে নেব। মিক্সিতে একদম স্মুথ পেস্ট করে নিতে হবে যাতে টেস্টটা একদম খুব সুন্দর আসে তার জন্য। দেখতেই পাচ্ছ একদম স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তারপর আমি কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। এরপরে আমি দেবো হলো দুধ পাঁচশো এমএলের মতো। এবার দেখো তোমরা কি হয়েছে, যখন আমি জাল দিতে বসিয়েছি দুধটাকে, দুধটা না কেটে গেল হঠাৎ করে। কেন কাটলো আমি বুঝলাম না। যেই জাল হতে হতে একদম পুরো দুধটা পুরো ছানা হয়ে গেল। হঠাৎ করে যদি কোনো রেসিপি বানাতে যাই আর এরকম যদি কোনো কিছু হয় না, তখন মনটা খারাপ হয়ে যায়। তো আমি কিছুই করলাম না, পেস্টটাকে আমি ফ্রিজে রেখে দিলাম পরের দিন ইউজ করব বলে। তারপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো পরের দিনের ফুটেজ। আবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে পাঁচশো এমএল মতো দুধ দিয়ে দিয়েছি। আমি ওয়েট করছিলাম দুধটা জাল হওয়ার জন্য যে আজকেও আবার কেটে যাবে কি, একবার হয়ে গেলে একটা ভয় থেকেই যায়। তারপর দুধটা জাল হওয়ার পরে আমি আমুল দুধ গুলে নেব। আমুল দুধ নেব হাফ কাপ মতো। বাটিতে মিল্ক পাউডার নেওয়ার পরে ওর মধ্যে গরম গরম দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ওর মধ্যে দুধের মধ্যে ঢেলে দেবো। তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কর্নফ্লাওয়ার জলে গুলে ওই দুধের মধ্যে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেলে বুঝতে পারবে যে আস্তে আস্তে দুধটা গাঢ় হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে তোমাকে দিতে হবে ওই নারকেলের পেস্টটা। তো এখানে দেখতে পাচ্ছ নারকেলের পেস্টটা ফ্রিজে রেখেছিলাম বলে কেমন জমাট জমাট বেঁধে গেছিলো, সেটা কোনো ব্যাপার হবে না। নারকেলের পেস্টটা এখনই দিয়ে দিতে হবে। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নারকেলের পেস্টটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে তার মধ্যে দিয়ে দেবো হলো হাফ কাপ চিনি। আমরা একটু চিনিটা কম খাই বলে চিনির পরিমাণ একটু কম হয়েছে, তোমরা যদি চাও সেখানে এক কাপের থেকে একটু কম চিনি দিতে পারো। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট মতো ভালো করে জাল দিয়ে নিতে হবে। যখন দেখবে চিনিটা গলে গেছে পুরোপুরি, তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আমার। তারপরে দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম অবস্থায় কন্টেনারে একদম ভরা যাবে না আর ফ্রিজেও রাখা যাবে না। তারপরে ঠান্ডা হয়ে গেলে পেস্টটা আস্তে আস্তে কন্টেনারে আমি ভরে নিচ্ছি। এই কন্টেনারটা খুবই দরকারি মানে এই আইসক্রিমের জন্য, আর দেখতে খুব সুন্দর লাগে। তোমরাও এই কন্টেনারটা বাই করতে পারো অনলাইন থেকে, আমি অনলাইন থেকেই অর্ডার দিয়েছি।
তারপরে ঢাকনাগুলো আটকে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। আর তোমরা যদি জানতে চাও এই কন্টেনারটা আমি কোথা থেকে নিয়েছি তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো।
তো তোমরা
আমাকে জানিও যে এই আইসক্রিমটা তোমরা কি প্রথম শুনছো না আগেও শুনেছো কিংবা খেয়েছো। আমি তো আমার স্কুলে এই আইসক্রিমটা প্রথম খেয়েছিলাম। ওখানে অতটা বেশি নারকেল দেয় না যতটা আমি দিয়েছি এখানে, কিন্তু নারকেল বেশি দেওয়াতে বেশি টেস্ট লাগবে। আর তখন আমার ওই আইসক্রিমই বেশি টেস্ট লাগতো। তোমাদের কি মনে আছে তোমাদের স্কুলে কোন আইসক্রিম বা এই নারকেলের আইসক্রিম পাওয়া যেত কি না? যদি পাওয়া যেত তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমার ওই মূল্যবান স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করো।
আর বাকি যে দুধের
পেস্টটা আমার রয়ে গেছিলো সেটা আমি একটা বাটিতে রেখে দিয়েছিলাম, সেটাতেও আমার আইসক্রিম ভালোভাবেই হয়ে যাবে। তো সারা রাত ফ্রিজে থাকার পর আইসক্রিমটাকে আমি বের করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম জমাট বেঁধে গেছে। তো এবার সুন্দর করে এটা থেকে বের করে নেব। তোমরা দেখতে পাবে কত সুন্দর করে এটা বেরোচ্ছে, পুরো দোকানের মতো আইসক্রিমটা লাগছে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, বেশি একটা জিনিস লাগে না। তো তোমরা জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।